আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। কি ভাবছো আজকে মানিকে এত ভালো করে সাজিয়ে খাওয়ানো হচ্ছে কেন? কেউ কেউ হয়তো জানো, কেউ কেউ হয়তো জানো না। দাঁড়াও দাঁড়াও, আমিই বলে দিচ্ছি। আজকে ছিল মানির বার্থডে, আর এমন দিনেই পড়েছে, স্কুল তো বন্ধ কিন্তু অ্যাবাকাস খোলা। অ্যাবাকাসের ফ্রেন্ডদের জন্য কিছু চকলেটও দিয়ে দিল। আর শুধু ভেবো না মানির কপালই খারাপ, আমার কপালও খারাপ। সানডে আমার ক্লাস ছিল, তাই আমাকেও যেতে হয়েছিল। তারপর ক্লাস শেষে বাড়ি ফেরার সময় এই ফুলগুলো নিয়ে এসেছিলাম। এই গাঁদা ফুলগুলো দিয়ে কি হবে? এই গাঁদা ফুলগুলোর পাপড়িগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেওয়া হবে। এইবার দেখো ডেকোরেশনটা জাস্ট দারুণ হয়েছে না? আর মানিকে তো পুরো প্রিন্সেস লাগছে। তারপর দিদি একটু ঠিকঠাক করে দিচ্ছিল, যেহেতু এই যে ফটোগ্রাফার যদি হয় কাকাই, তাহলে তো প্রত্যেকটা অকেশনেই ফটো তোলা হয়। মানি তার কাকায়ের ক্যামেরায় তোলা অনেক ফটো আছে, এখন প্রচুর পোজ দিয়ে ফটো তোলা হবে। একটা সময় পর তো মানে বিরক্তই হয়ে যাবে, মানি বলবে আমায় খেতে দে বাবা, আমার আর ফটো তোলা লাগবে না। আজকের মেনুতে খুব একটা বেশি পদ ছিল না, কারণ রাত্রেবেলা বার্থডে পার্টি আছে। তবুও বলে দিচ্ছি কি কি আছে। ফ্রায়েড রাইস, পাঁচ রকম ভাজা, কাতলা মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, মাংস, আর যেটা ছাড়া জন্মদিন অসম্পূর্ণ সেটা হলো পায়েস। ওয়েট ওয়েট, এখানেই শেষ হয়নি। সঙ্গে ছিল পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল, পাঁচ রকম চকলেট আর পাঁচ রকম জুসের আইটেম। এতক্ষণ কথা বলতে বলতে মানির তো ফটো তোলা হয়ে গেছে, এখন খাবারের ডেকোরেশনের ফটো তোলা হচ্ছে। মানি এবার বোধহয় হাঁপ ছেড়ে বাঁচলো, আমাকে খেতে তো দেবে। এখন মানিকে দিদি একটু পায়েস খাইয়ে দিচ্ছে, তারপর মা একটু পায়েস খাইয়ে দেবে। কিন্তু মানি বলছে আমার মুখেরটা তো শেষ হোক আগে। বাবা, পায়েস খেতে না খেতেই পাঁচশো টাকা গিফট পেয়ে গেল। কিন্তু মানির পুতুল যাক যাক, আগে ভালো করে খেয়ে নিই বাবা। আর যে মানুষটার কথা না বললেই নয়, জিজুর দেখো পায়ের দিকটা পুরো কেটে গেছে, তবুও মেয়ের জন্মদিন ধুমধাম করে করতেই হবে। মানির বার্থডে পার্টির রাতের ভিডিও আসছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe my YouTube channel. আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো প্লিজ ফলো করে দিও।